সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক আগামীকাল। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে, যা বললেন প্রধান উপদেষ্টা। নোয়াখালীতে যমজ দুই বোনকে ধর্ষণের অভিযোগে মামলা, কিশোর আটক। রাজশাহীতে জামায়াত বিএনপির পাল্টাপাল্টি মিছিল, উত্তেজনা। ফরিদপুরে আওয়ামিলিগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর। দেশকে বদলাতে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক আগামীকাল। আগামীকাল ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হবে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, Bangladesh ও ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে আগামীকাল বৈঠক হবে। তিনি জানান, ব্যাংককে আজ বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদীর বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। 2 থেকে 4 এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে বলে দৃঢ় আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারব। বৃহস্পতিবার ব্যাংককে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অধ্যাপক ইউনূসের বরাত দিয়ে বাসসকে কথা বলেন। বাংলাদেশি পণ্য আমদানির উপর যুক্তরাষ্ট্রের 37% শুল্ক আরোপের বিষয়ে শফিকুল আলম বলেন, এখনও পুরো বিষয়টি আলোচনা শুরুর পর্যায়ে রয়েছে। আমরা এটা পর্যালোচনা করছি এবং আমরা যেসব পদক্ষেপ গ্রহণ করছি তাতে আশাবাদী সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আমরা এমন একটা সমাধানের দিকে যেতে পারবো যাতে উভয় পক্ষের জন্য উইন উইন সিচুয়েশন হয়।
নোয়াখালীতে যমজ দুই বোনকে ধর্ষণের অভিযোগে মামলা, কিশোর আটক। নোয়াখালীর কবিরহাট উপজেলায় ৬ বছর বয়সী যমজ দুই বোনকে ধর্ষণের অভিযোগে করা মামলায় এক কিশোরকে আটক করা হয়েছে। শিশুদের মা বাদী হয়ে গতকাল বুধবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি করেন। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া বলেন, নির্যাতনের শিকার শিশু দুটি ডাক্তারি পরীক্ষা আজ বৃহস্পতিবার নোয়াখালী জেনারেল হাসপাতালে সম্পন্ন হয়েছে। এর আগে গতকাল নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ২২ ধারায় জবানবন্দি রেকর্ড করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, গত ২৩ ও ২৫ মার্চ দুই বোন ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ পরিবারের। প্রাথমিক অভিযোগ পাওয়ার পর ৩০ মার্চ অভিযুক্ত কিশোরকে আটক করে তারা। পরে তাকে ৫৪ ধারায় আটক দেখে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়। শিশু দুটির মা ওই কিশোরের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করার পর তাকে ওই মামলায় আটক দেখানো হয়। নোয়াখালী কোর্ট পুলিশ পরিদর্শক শহীদুল ইসলাম প্রথম আলোকে বলেন, দুই বোনকে ধর্ষণের মামলায় আটক কিশোরকে আদালত কারাগারে পাঠান। কারাগারে কিশোর অপরাধীদের সাময়িকভাবে রাখার জন্য একটি কক্ষ রয়েছে। সেখান থেকে দ্রুততম সময়ের মধ্যে কিশোর অপরাধীকে সংশোধনাগারে পাঠানো হয়ে থাকে। রাজশাহীতে জামায়াত বিএনপির পাল্টাপাল্টি মিছিল, উত্তেজনা। রাজশাহীর বাঘায় বিএনপির বিরুদ্ধে উপজেলা জামায়াতের বিক্ষোভ মিছিলের একদিন পর পাল্টা মিছিল করেছে বিএনপি। সেই মিছিলে জামায়াতকে রাজাকার আখ্যা দিয়ে দেশ ত্যাগের স্লোগান দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। এ ঘটনায় দুই দলের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে সংঘর্ষের আশঙ্কা করছেন স্থানীয়রা। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার বিকেল ৫:৩০টায় বাঘা উপজেলা জামায়াতের উদ্যোগে বাঘা পেট্রোল পাম্প থেকে শুরু হওয়া একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি বাঘা বাজারে এসে পূর্ব নির্ধারিত প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সেই প্রতিবাদ সমাবেশে উপজেলার বাউসা ইউনিয়নে বিএনপি কর্তৃক জামায়াত শিবিরের ৫ নেতাকর্মীর উপর হামলা, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর এবং লুটপাট সহ মোটরসাইকেলে আগুন দেওয়ার প্রতিবাদ জানান জামায়াত নেতারা। সোমবার সন্ধ্যায় সংগঠনের নেতারা বিএনপির বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন করেন। এদিকে জামায়াতে ইসলামের এই মিছিল করার একদিন পর বুধবার দুপুর ১২:৩০টার দিকে বাঘা উপজেলা ও বাঘা পৌর বিএনপির উদ্যোগে পাল্টা বিক্ষোভ মিছিল বের হয়। সেই মিছিলে তারা জামায়াতকে রাজাকার আখ্যা দিয়ে স্লোগান দেওয়া হয়, হই হই রই রই জামায়াত শিবির গেলি কই, ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। গত রোববার মাগরিব নামাজের পর জামায়াতের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বাউসা ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি রাজীব আহমেদ মণ্ডলকে কুপিয়ে জখম করেছে। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ৫ নং ওয়ার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
ফরিদপুরে আওয়ামিলিগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর। ফরিদপুরের সালথা উপজেলায় আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামিলিগ ও বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুর সহ একজনের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। আজ বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরুটিয়া গ্রামে এ ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হন। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। দেশকে বদলাতে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একই নিয়মে সবসময় চলা যায় না। দেশকে বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে। এক্ষেত্রে তরুণরা বড় ভূমিকা রাখতে পারে। বৃহস্পতিবার ব্যাংককের স্থানীয় সময় বিকালে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে BIMSTEC Young Generation Forum where the future meets শীর্ষক এক অনুষ্ঠানে মূল বক্তব্য উপস্থাপনকালে এসব কথা বলেন তিনি। রাশিয়ায় গিয়ে সেনাবাহিনীতে চাকরির স্বপ্ন পূরণ, যুদ্ধের ময়দানে গেল প্রাণ। বাবার স্বপ্ন ছিল ছেলে সেনাবাহিনীতে চাকরি করবে। বাবার স্বপ্ন পূরণের জন্য bangladesh সেনাবাহিনীতে যোগ দিতে কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হন ইয়াসিন মিয়া শেখ। পরে 15 লাখ টাকা খরচ করে রাশিয়া একটি কোম্পানিতে চাকরি নেন তিনি। কয়েক মাস পর চুক্তিভিত্তিক যোদ্ধা হিসাবে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেন। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়ার ছবি ও ভিডিও নিয়মিত নিজের ফেসবুকে প্রকাশ করতেন। কিন্তু ঈদের পরদিন গত মঙ্গলবার তার মৃত্যুর খবর পেয়েছে পরিবার। যুদ্ধ চলাকালে মিসাইল হামলায় তিনি প্রাণ হারান বলে জানিয়েছেন রাশিয়ায় থাকা পরিচিত জনেরা। ইয়াসিন মিয়ার বাড়ি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের মরিচালি গ্রামে। ওই গ্রামের মৃত আব্দুস সত্তার শেখের ছেলে তিনি। গত 27 মার্চ ইয়াসিন নিহত হলেও স্বজনেরা জানতে পারেন ঈদের পরদিন মঙ্গলবার। রাশিয়ায় থাকে ইয়াসিনের বন্ধু মেহেদী হাসান মুঠোফোনে ইয়াসিনের বড় ভাই রুহুল আমিনকে মৃত্যুর খবর দেন। ইয়াসিনের মৃত্যুর খবর পাওয়ার পর থেকে পরিবারে মাতম চলছে।